এই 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 যে এই যে পেয়ারা চুরি করে নিয়ে যাচ্ছে, এখন নেবো কেন? পালাচ্ছিস, এই পালাচ্ছি। Good morning, welcome to my channel Bibhas and keya vlogs. তো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, এখন সকাল সাড়ে ছটার মতো বাজে। তো দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। আজ সকালে উঠেই চাউমিন খেতে ইচ্ছা করলো, তো দোকানে চলে গেলাম চাউমিন নিয়ে আসতে। যা যা লাগবে চাউমিনের সবগুলো নিয়ে চলে আসলাম। নিয়ে এসে কেয়াকে বললাম চাউমিনটি বানিয়ে ফেলতে। তো কেয়াও আর দেরি না করে বসে বললো চাউমিন তৈরি করতে। আজকে সকালের ব্রেকফাস্ট চাউমিন দিয়ে হয়ে যাবে। চাউমিন বানানো ভিডিওটি করতে করতে ওদিকে শুনতে পেলাম মাছের হাঁক, চলে গেলাম মাছ আনতে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর টাটকা টাটকা মাছগুলো পেয়েছি। খুব সুন্দর মাছগুলো টেস্ট ছিল, সবগুলোই জীবন্ত, একটাও মরা ছিল না। তো খুব খেতেও খুব টেস্টি ছিল। চাউমিনটা খেয়ে নিই, গরম গরম না খেলে ভালো লাগবে, দেখো ঠান্ডা হয়ে গেলে, তাই খেয়ে নিই আগে। হুম চাউমিন খাবো আর কেতু খাবে না কিছু, সেটা কোনো হয়? তাই আমরা এই যে রুটি ছিল, রুটিটা কেতুকে দিয়ে দিলাম। এই যে কেয়া দিচ্ছে, কেয়া চাউমিন খাচ্ছে, আমি খেলাম চাউমিন, কেয়া খাচ্ছে। কেমন টেস্ট হয়েছে? কেমন
ভালো।
যে কেয়াকে সব সময় এই যে কেতু সব সময় পাহারা দেয়, সব সময় থাকে। সকালবেলায় দরজা খুললে তারপরে আসে, এখনো পর্যন্ত সারাদিন থাকবে। এই যে কেয়া এখানে থাকবে আর এখানটায় কেতু থাকবে। বন্ধুরা কেয়া এখন রান্না করছে, তো কি রান্না করছে দেখে আসি। এটা দেখছো মাছ, মাছের ঝোল হবে, আরও কিছু তরকারি, ভাত হয়ে গেছে, তরকারি এখনো হয়নি, তো রান্না করুক, পরে আবার দেখা হচ্ছে।
চলে আসলো আম বিক্রেতা, দেখো ওখান থেকে নিয়ে নিলাম এক কিলো আম, দুটো হয়েছে।
আমাদের এতে পেয়ারা গাছে এই যে পেয়ারা চুপি চুপি চুরি করতে এসছে, তো আমরা ঘরে ছিলাম, মনে করে জানতে পারবে না, তোমাদের ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ এই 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 যে এই যে পেয়ারা চুরি করে নিয়ে যাচ্ছে, এখন নেবো কেন? পালাচ্ছিস, এই পালাচ্ছি, হ্যাঁ পালিয়ে গেল।
এরপর বিকেলে চলে আসলাম হাটে, চলে এসেছি মাছের হাটে। এখানটায় মাছ নেওয়ার ছিল, কিছু মাছ নিয়ে নিয়েছি। খুব সুন্দর সুন্দর মাছ ওঠে আমাদের এই হাটে, বিভিন্ন রকমের মাছ থাকে। তারপর সবজি নেওয়া ছিল, সবজিও নিয়ে নিলাম। সবগুলো তো ভিডিও করে দেখানো সম্ভব নয়, তো কিছু কিছু তো ক্লিপ তোমাদের জন্য নিয়ে রেখেছি। ফল এই যে এখানটায় দেখে ফল নিয়ে নিয়েছি।
আম ছিল, অনেক রকমের ফল ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। তারপরে ড্রাগন ফল নিয়ে এসেছিলাম, সেটা খেয়ে নিলাম সবাই মিলে বাড়িতে কেটে।
ভালো খেতে,
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই।
মিষ্টি।
তো ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।